আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়া টিকা। আমি এই অসাধারণ রেসিপি নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তাহলে চলেন মূল রেসিপিতে। আমি এই টিকা বানানোর জন্য প্রথমে 2 ফালি মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়াটা আমি ছুলে চাকচাক করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে মেখে রাখবো কিছুক্ষণের জন্য। এর ভিতর থেকে পানি বের হয়ে আসবে। তারপর চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে মিষ্টি কুমড়ার চাকগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়ার চাকগুলো দিয়ে তারপর আমি অল্প আঁচে আস্তে আস্তে সেই চাকগুলো ভেজে নিব। সবগুলোই আমি দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে নিব। উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এটি আমি চুলা থেকে নামিয়ে নিব। সিদ্ধ হয়ে এসছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। নিয়ে এর জন্য আমি মশলা রেডি করব। আমি এই মশলা দিয়ে কিছু চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ, সেটি ভুনা করে নিব। এখানে মশলা আছে গরম মশলার গুঁড়া, সজের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া আর জিরের গুঁড়া আর কিছু মরিচ কুচি। এখন আমি চিংড়ি মাছটা ভুনা করে নিলাম। নিয়ে এটি চুলা থেকে নামিয়ে নিব। নিয়ে হাতের সাহায্যে আমি একটু কষলিয়ে ভেঙে নিব। ভেঙে নেওয়ার পর এর মধ্যে আমি এখন দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি, তারপর মরিচ কুচি, তারপর বাকি যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ দিব। দেওয়ার পর বাইন্ডিংয়ের জন্য আমি চাউলের গুঁড়া দিয়ে দিব। আমার চাউলের গুঁড়াটা আমি ভেজে নিয়েছি। এখন হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি গোল গোল আকারে এটির শেপ দিব। আপনারা চাইলে বিভিন্ন শেপে করতে পারেন। আমি এটি গোল গোল আকারে শেপ দিয়ে সবগুলো বানিয়ে নিলাম। নিয়ে এখন চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন একে একে আমি টিকাগুলো দিয়ে দিব। টিকাগুলো দিয়ে আমি এটা উল্টে পাল্টে ভেজে নিব মিডিয়াম আঁচে। আপনাদের যদি রেসিপিটা একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু সত্যি অসাধারণ। এখন এইভাবে আমি সবগুলো উল্টে পাল্টে মশমশা করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে টমেটো সস দিয়ে পরিবেশন করব। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।